আজকের পিকনিক 2500 বিশনন্দী ফেরিঘাট।
মারে শালারে মার মার শালারে। এ মুবারক ভাই কি করে? হ্যাঁ।
সাব্বির আয় রে, সাব্বির আয়।
মধু মধু তোর ফুলা তোমার ভালো।
সেই বাত্তা, সেই বাত্তা রে।
আজকে অনেক আইটেম হইছে, আজকের খাবারের আইটেম অনেক।
এই ভিডিওটি মনে কর যে
কৃষক কৃষক।
ইউনিট 8-এর সকল কোয়ালিটি ও বন্ধু বান্ধব, ফ্যান সার্কেল এবং রিসিপমেন্ট সহ সকলেই আমরা আজকে এই পিকনিকের আয়োজন করছি বিশনন্দী ফেরিঘাট। আজকের এই খাবার দাবারের আয়োজন করেছেন আমাদের এই এক প্রিয় বড় ভাই শাকিল আহমেদ। আমাদের ইউনিটের বড় ভাই রবিন আহমেদ রান্না কে বলছে অনেক স্বাদ হয়েছে। মোবারক ভাই, শাকিল ভাই দুজনেই ভাত ও তরকারি বন্টন করে দিচ্ছে। খাবারগুলো টেবিলে সাজানো আছে, এখান থেকে নিয়ে এখন সবাই খাবার খাওয়া শুরু করবে।
এ সবাই তো খালি নিচে হুজুর পয়সা খাইতাছে রে। দারুণ ক্লিয়ার রে। মনের কি দিয়ে কাজ?
উদ্দাবাজি।
কি কি উগদাবাজি? তুই বেটা বাজির নাম না কইতারস না?
আছে, কাঁচামরিচ আছে।
এ ভাই কাঁচামরিচ না,
কাঁচামরিচ আছে, খারাপ।
হ্যাঁ ভাই,
ভিডিও বাদ দাও, বাদ দাও।
ভিডিও বিলে বাদ দিমু রে। আর দর্শকরা
এই ভাই কাঁচামরিচ দেন। কাঁচামরিচ। এই রবিন ভাই, এটা কাঁচামরিচ।
হ্যাঁ বমনে বমনে বর জায়গা আছে।
এই এই কাঁচামরিচ রবিন ভাই দে তো।
এ সারা, এ তুই আলাদা বইয়ে কি কাজ? কি কাজ কি?
আমার দেখা অসাধারণ একটা জায়গা। আসলে এখানে ঘোরার অনুভূতিটাই আলাদা। অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ, অনেক ভালো লাগছে এখানে ঘুরতে এসে।
চালু করে সবাই খাও, এই চালু খাও।
এই শশী একটা ফোন দাও না।
এ শশী ভাই আছে না রে? শশী ভাই কো?
ছবি তুলে না ভিডিও করে দে।
আরে একজনের বাবা খাও, ভিডিও করতে হবে নাকি না? এই যে আজকের খাবার কি?
মোবারক না কি শুরু করেছে খাওয়াতে গিয়ে।
আমরা যে চিকলাম দিছিলাম আমরা নিজেরই ভয় পেয়ে গেছি।
এ তুমি কই গেছলা? জীবনে লুচ্ছে দেখছি, এত বড় লুচ্ছে দেখি নাই। আমাদের লোকে পার্টনার গুলো এত বড় লুচ্চা বলার বাইরে। এই যে পার্টনার গুলো বসে আছে, এই যে দাঁড়ায় আছে, এই যে পার্টনার গুলো খালি লুচ্ছে গিরে রে, সে দেখে খালি লুচ্ছে গিরে রে শালারা। এইরকম মানুষ নিয়ে মানুষ আই. হ্যাঁ।
পাখি দেখলে সবারই সহ্য হয় না রে।
আরে নামনে মাগরিব আজান দিলে নামবেন।
এ মেয়ে, তোমরা গোসল করবে না নাকি?
দিলে কত খাওয়াইয়া তো দেখলাম ভাতের ভাত দিলে আর খাইতে পারছ না।
এই তো মনির আগে যাইতাছে, এই যে এই যে এই যে।
রাস্তা কর,
রাস্তা কর।
এমনের এদিকে এদিকে তারা ভিডিও করবে, এনতে এনতে পরিষ্কার করবে তাহলে এদিকে। এই যে আমার শালা এখন পানিতে নামতেছে, এই যে আমার শালা নদীর পানিতে নামতেছে। এই নৌকা, এই কিরে এডি কেডা রে? এ মনে তোর দেখা না রে। এই যে আলাউদ্দিন নামতেছে, এই যে মনির, সাদ্দাম, আর কেডা রে? নুরু সাহেব আছে, নুরু সাহেব নামবো এখন। আরো পার্টনার গুলা বিড়ি খাচ্ছে। এ শ্যাম্পু করে, শ্যাম্পু কার কাছে আছে রে? এ বন্ধু নাম জানবি রে? এ তোমরা নামতা না? এ গোসল করে নাই নামবা না তোমরা? এ ফারুক ভাই, কি তোমার কি সমস্যা? এ সাব্বির রে, আমার শালা নামবে না? এ মানুষ গোসল করবে না? এই যে আমি ওরে নিয়ে নামতাছি, মসজিদ ধরে নিয়ে নামতাছি। রে তোরা অত দূরে কে রে?
মোবাইল ধরতে পারবো, মোবাইল ধরিস না।
এই হালা এত মুড়া রে।
এ ক্যামেরার মধ্যে পানি পড়ছে।
এত কাছে
ক্যামেরা, এ ক্যামেরার মধ্যে পানি পড়ছে নাকি?
আর কিছু না।
ও এ ভাই, এ
আইন না কি?
এ ভাই, এই এখানে ভালো লাগছে। মোবাইল লাগাইস না রে আমার রে। এই মোবাইল লাগাইস না। এই কি রে? এই কি রে? আমরা 13 জন আমরা কয়জন? 7 জন। এটা হইতাছে না তোরে। এই বাজু বাজু। এই ফাঁকি বাজি রয়েছে রে। এই যে ফাঁকি বাজগুলা। এ মার রে শালা রে, মার মার শালা রে। ভাই একটা ভাব প্রকাশ করছে, সে বলে মাল দেখতেছে। মালগুলা কি আমি তো আসলে দেখার দরকার ছিল। এই যে মালগুলা, এই যে, এই যে।